শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা 2024 সালে এসএসসি পরীক্ষা দিতেছো তাদের আগামীকালকে কৃষি শিক্ষা পরীক্ষা। সো কৃষি শিক্ষা পরীক্ষার উপর আমি এমসিকিউ সাজেশন রেডি করেছি। তোমরা এমসিকিউ সাজেশন গুলা দেখবা, ভালো করে পড়ে যাবা, ইনশাল্লাহ কমন পাবা। প্রতিটা চ্যাপ্টার থেকে প্রথম থেকে সপ্তম মানে 7 নম্বর চ্যাপ্টার পর্যন্ত তোমাদের এমসিকিউ সাজেশন রেডি করা হয়েছে। ওকে, আমি শুরু করতে যাচ্ছি। আর শুরু করার আগে বলে নিই, এই চ্যানেলে তোমাদের পরীক্ষার সমাধান, এমসিকিউ এর সমাধান, সৃজনশীলের প্রতিটা বোর্ডের এমসিকিউ এর সমাধান করা হয় এবং প্রতিটা পরীক্ষার সাজেশন দেওয়া হয়। ওকে, আমি শুরু করতে যাচ্ছি 1 নম্বর থেকে। সে ঠিক আছে, তোমরা দেখতে থাকো। পানি, প্রথমটা হলো পানি ও পুষ্টির প্রাকৃতিক উৎস কোনটি? উত্তর হবে মাটি। 2 নম্বর, ভূপৃষ্ঠের কত সেন্টিমিটার গভীরে ফসল উপযোগী মাটি বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়? এটা হবে 15 থেকে 18 সেন্টিমিটার। কোনটি প্রয়োগ জমিতে জৈব পদার্থ অভাব দূর করে? তো 2, কম্পোস্ট সার। এরপরে 4 নম্বরটা দেখি, বিনা সারে কোন ফসল চাষ করা যায়? বিনা সারে চাষ করা যায় সে ডাল। 5 নম্বর, গোল আলু চাষের জন্য মাটিতে আদর্শ অম্লমান কত থাকা উচিত? উত্তর হবে 1, 6 থেকে 8, 6 থেকে 7। কোন ধরনের মাটি টমেটো চাষ উপযোগী? বেলে মাটি, ঠিক আছে। পরে 7 নম্বরটা, উপকূলীয় অঞ্চলে অন্তর্গত কৃষি পরিবেশের অঞ্চল কোনটি? উত্তর হবে 13, প্রথমটা। উপকূলীয় অঞ্চলে মাটির অম্লমান মাত্রা কত? এটা উত্তর হবে 7 থেকে 8.5। এরপরে যাইতেছি 9 নম্বর, বাংলাদেশে কোন জেলায় গমের চাষ ভালো হয়? দিনাজপুর জেলায় গমের চাষ ভালো হয়। 10 নম্বর, ফসল উৎপাদনের মৌসুম কোনটি? ফসল উৎপাদনের মৌসুম কয়টি, কতটি? 2টি, ঠিক আছে। পরে হইছে খরিফ 2 মৌসুমে সময়কাল কখন? উত্তর আষাঢ় হতে ভাদ্র। কোনটি রাবি মৌসুমের ফসল? উত্তর হবে চীনাবাদাম। বৃষ্টি নির্ভর ফসল কোনটি? উত্তর হবে ফুলকপি, প্রথমটা। এরপরে যাই নিচে দেখানোর জন্য 14 নম্বর, 30টি কৃষি পরিবেশ অঞ্চলকে কত ভাগে ভাগ করা হয়েছে? 5 ভাগে ভাগ করা হয়েছে। 30টি কৃষি, এটা তোমাদের উল্টায় আসে, কয়টি কৃষি অঞ্চল রয়েছে বাংলাদেশে, তখন দিবা 30টি। এখন 30টি কৃষি পরিবেশকে কয়টি ভাগে ভাগ করছে, আসলে দিবা 5টি। ধান গাছের জন্য উপযোগী প্রথমটা বেলে মাটি বাদ দিয়ে বাকি দুইটা হবে, একটা হচ্ছে কাদা মাটি আর একটা হচ্ছে কাদা দোআঁশ মাটি। এই দুইটা হচ্ছে ধান গাছের জন্য উপযোগী। এই প্রথম অধ্যায়ের এমসিকিউ এক সাইডে দেখানো হয়েছে, এই সাইডে দেখায় এখন তোমাদের 16 নম্বর, ধান চাষের জন্য খুব ভালো মাটি হলো 2 নম্বর, উত্তর হবে 2, প্রথমটা এবং 3 নম্বরটা সঠিক, এঁটেল, এঁটেল দোআঁশ, ঠিক আছে, বেলে দোআঁশ হবে না। গম চাষের জন্য ভালো, গম চাষের জন্য ভালো হয়েছে তোমাদের প্রথম দুইটা সঠিক, দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটি। এরপরে যাই 18 নম্বর, বরেন্দ্র ও মধুফল অঞ্চল বৃষ্টি নির্ভর ফসল। উত্তর হবে প্রথমটা কাউন এবং বার্লি। 19 নম্বর, পাহাড় ও পাতভূমি অঞ্চলে সেচ ও বৃষ্টি নির্ভর ফসল হচ্ছে, উত্তর হবে প্রথমটা বাদে বাকি দুইটা সঠিক, গম আর সরিষা এই দুইটা সঠিক। এরপরে যাই উপকূলীয় অঞ্চলে সেচ নির্ভর উৎস ফসল হচ্ছে, সেচ নির্ভর ফসল হচ্ছে তিনটা সঠিক, তরমুজ, আলু, তারপরে হচ্ছে রূপা, আউশ। এরপরে যাই কৃষি পণ্যের মান বাড়াতে দরকার, তিনটাই সঠিক। মান অনুযায়ী গ্রেডিং করা, তারপরে উৎপাদিত ফসল সংরক্ষণ করা, শস্যের দেখভাল ঠিকমতো করা। ধান ফসল বেশি হয়, ধান ফসল বেশি হয় হচ্ছে তোমার জাপানে, জাপান দেশে ধান ফসল বেশি হয়, আর হচ্ছে চীন দেশে বেশি হয়, ভারতে কম হয়। 23 নম্বর, কৃষি ফসল কাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটি? জমি প্রস্তুত। জমি প্রস্তুতটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কৃষি কাজের মধ্যে। বীজতলা তৈরির জন্য কি ধরনের মাটি প্রয়োজন? উচ্চ মাটি প্রয়োজন বীজতলা তৈরির জন্য। বীজতলা ওই যে চারা গজানোর সময় যে বীজতলা ছোট থেকে তুলে ওইটারে বলে আর কি। আচ্ছা, প্রথম অধ্যায় শেষ, এখন আমি দেখাইবো দ্বিতীয় অধ্যায়, ঠিক আছে? দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউ শুরু করি। উদ্ভিদ বংশ বিস্তারের প্রধান মাধ্যম কি? বীজ। কোনটিকে অঙ্গজ বীজ বলা হয়? উত্তর হবে পাতা। জাম কোন জাতীয় বীজ? জাম হলো ফল জাতীয় বীজ। বীজ উৎপাদনের সর্বমোট ধাপ কতটি? বীজ উৎপাদনের সর্বমোট ধাপ হলো 9টি। এরপরে যাই নিচে, বীজ উৎপাদনের জন্য নির্ধারিত জমি অন্তত শতকরা কত ভাগ জৈব পদার্থ থাকা উচিত? 2 ভাগ। আদর্শ বীজ বৃক্ষ বৈশিষ্ট্য কি? উত্তর হবে মাঝারি বয়সী। রুগিন এর অপর নাম কি? রুগিনের অপর নাম বাছাইকরণ। আলু কেটে লাগালে প্রতি কর্তিত অংশে অন্তত কতটি চোখ অবশ্যই রাখতে হবে? 2টি চোখ অবশ্যই রাখতে হবে আলুর মধ্যে, ঠিক আছে? 78 নম্বরটা দেখি, আলুর ভাইরাস রোগের বিকল্প বাহন হিসেবে কোনটি কাজ করে? বিকল্প বাহন হিসেবে কাজ করে বতুয়া। আলু চলে পড়া কোন ধরনের রোগ? আলু চলে পড়া ব্যাকটেরিয়া জনিত রোগ। আলুর মূরক রোগ কোনটি? উত্তর হবে লেট বাইট।
আধুনিক আলু জাতের পরিপক্কতা আসন কতদিন সময় লাগে? সময় লাগে 80 থেকে 85 থেকে 90 দিন। এরপরে 82 নম্বর, মাটি উপরের গাছ সম্পূর্ণ অংশে উপরে ফেলাকে কি বলে? হামপুলিং। আলু সংগ্রহে কত দিন পূর্বে হামপুলিং করতে হয়? এটার উত্তর হবে 7 থেকে 10 দিন পূর্বে। রুগিন বা বাছাই করা হয়, চারটা তিনটা সঠিক। আচ্ছা, তার পরবর্তীতে আমি যাই, আলুর জন্য ক্ষতিকর হলো, এই তিনটাই সঠিক, তোমরা পড়ে নিও, আমি বলতেছি না। ওকে, তারপরে উদ্দীপক দিছে, উদ্দীপকটাই কি দেওয়া হয়েছে কিছু, এইগুলো তোমরা পড়ে নিও। এরপরে নিচে যাইতেছি তৃতীয় অধ্যায়, দুইটা অধ্যায় গেছে তোমাদের। বাংলাদেশে শীতকালে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকে? এটার উত্তর হবে 24 থেকে 28। একটানা কতদিন বা তার অধিক বৃষ্টিপাত না হলে খরা বলা হয়? এটার উত্তর হবে 20। এরপরে কোন ধান খরা সঞ্চিত? এটার উত্তর হবে বি ধান 56। কোন খরা সঞ্চিত জাতের আখ? এটা হবে ঈশ্বরদী 40। তারপরে লবণাক্ত সঞ্চয় স্থানীয় জাতের ধান কোনটি? রাজাশাইল। এরপরে সৈকত কোন ফসলের জাত? এটা হবে আলু। গুড়া উৎপাদনের জন্য আখের কোন জাতটি ভালো? এটার উত্তর হবে আখের জাতটি ভালো ঈশ্বরদী 39। বাংলাদেশের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য কোনটি? এটা হবে সমভাবাপন্ন। লবণাক্ততা সংবেদনশীল উদ্ভিদ হচ্ছে, এটার উত্তর কি হবে? এটার উত্তর হবে প্রথম দুইটা। হ্যাঁ, আচ্ছা, এগুলো আমি পরে শোনাইতেছি না, একটু সময়টা বেশি লাগবে। এখন তোমরা এই দিক দিয়ে এগুলো পড়ে নিও। উদ্দীপক আছে, উদ্দীপক থেকে দুই তিনটা দিছে, আচ্ছা এটি পড়ে নিও, ঠিক আছে। আচ্ছা, এর পরের অধ্যায় চতুর্থ অধ্যায়, ভিডিওটা যেহেতু বড় হয়ে যাইতেছে সেই জন্য আমি একটু দ্রুত দেখাইতেছি। সেই দানা জাতীয় ফসলের মধ্যে কোনটি উৎপাদন সবচেয়ে বেশি? এটার উত্তর হবে ধান। এরপরে কোন ধান স্থানীয় উন্নত জাত? এটার উত্তর হবে কালো জিরা। তারপরে উফসি জাতের ধান বৈশিষ্ট্য কোনটি? এটার উত্তর হবে 2। তারপরে বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট পর্যন্ত উস্পি জাতের ধান জাত উদ্ভাবন করেছেন, এটার উত্তর হবে 3। আর ওখানে 12 ফসলের উষ্মি জাত কোনটি? এটার উত্তর হবে শাহ জালাল। এরপরে যাই আমরা আস্তে আস্তে আমি এগুলি উত্তরগুলো বলে দিতেছি এখন, যেহেতু বড় বড় হয়ে যেতেছে ভিডিওগুলো, তোমরা নিজে নিজে পড়ে নিও। নিজে নিজে পড়লে এগুলা স্ক্রিনশট দিয়ে অথবা পিডিএফ চাইলে আমার কাছে পিডিএফ দিয়ে দিব। তোমরা যদি কমেন্টে অথবা আমার ফেসবুক আইডিতে এসে অ্যাবাউট অপশন থেকে এসে যদি চাও তাহলে আমি দিয়ে দিব। ওকে, এরপর একটা উত্তর হবে এটা, তারপরে উত্তর হবে দুয়াশ, এরপর একটা আমি খালি উত্তরগুলো দাগাই যাইতেছি। উত্তর হবে সরিষা। তারপরে উত্তর সরিষার ক্ষেত্রে শতকরা কত ভাগ আমিষ থাকে, এটার উত্তর হবে 3। এরপরে নিচে এটার উত্তর হবে প্রথম দুইটা সঠিক। এদিক দিয়ে তোমরা এগুলা পড়ে নিও। আচ্ছা, আমি শুধু জাস্ট দেখাই যাইতেছি। এরপরে পঞ্চম অধ্যায়, তোমাদের অধ্যায় আছে 7টি। সো পঞ্চম অধ্যায়, বাংলাদেশের পাহাড়ি বনভূমির পরিমাণ কত লাখ হেক্টর, এটা হবে 13 লাখ থেকে 16 লাখ হেক্টর। ওকে, এরপর এটা পড়াইতেছি না, পরেরটা হলো উত্তর হবে এই দুইটা, প্রথম দুইটা উত্তর হবে। তারপরে উদ্দীপক দিছে, উদ্দীপক থেকে এরপরে এদিক গুলা দেখা তোমরা পড়ে নিও। এরপরে যেতেছি ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় সমবায় কাদের জন্য নির্দিষ্ট পেশাগত সংগঠন, এটা হলো কৃষকদের জন্য, ঠিক আছে। এরপরে যাইতেছি, দেখা দেখা যাইতেছি, তোমরা এগুলা পড়ে নিও। ষষ্ঠ অধ্যায় থেকে এগুলা আসছে। ওকে, ষষ্ঠ অধ্যায় এগুলা দেখানো হয়ে গেছে। সমবায় সংগঠন কৃষি সমবায়ের কি, কৃষি সমবায়ের হলো হৃৎপিণ্ড, ঠিক আছে। সে পরবর্তীতে যাই লাস্টের অধ্যায় পারিবারিক খামার, ঠিক আছে, ওইটার থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ আসে অনেক। তারপরে প্রশ্ন আছে সৃজনশীল খামারের সম্পর্কে। আচ্ছা, উত্তর হবে প্রথমটার 2, তারপরেরটা হবে ছাগল, তারপরেরটা হবে গরু, তারপরেরটা হবে তোমার এইগুলা পড়ে নিও 43,000 4380। এরপরে আমি দেখাই যেতেছি, বেশি নাই, প্রায় শেষের দিকে এসে গেছি এমসিকিউ দেখা, তো তোমরা এগুলা পড়ে নিও। এবং কিছুক্ষণ পরে তোমাদের সৃজনশীল সাজেশন নিয়ে আমি দেখাবো এরপরে ভিডিওতে, কিছুক্ষণ পরেই দিব, এই ভিডিওটা পোস্ট করার পরেই। ওকে, ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করতেছি।